এই মুহূর্তে আমরা আছি CCDB climate সেন্টারের সামনে, আর আজকে আমরা এই CCDB climate সেন্টারকে আপনাদের মধ্যে তুলে ধরবো।
আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি CCDB climate centre রিসোর্টে। CCDB অর্থ হলো Christian Commission for Development in Bangladesh, যা 1972 সালে প্রতিষ্ঠিত একটি ওটু গণ্ট উন্নয়ন সংস্থা। এই রিসোর্টটি গাজীপুর জেলার sreepur উপজেলার তেলিহাটির উত্তর পোলাইত গ্রামে অবস্থিত। ঢাকা থেকে আসতে হলে ঢাকা ময়মনসিংহগামী যে কোনো বাস ধরে আপনারা চলে আসবেন এমসির মোড়। এমসির মোড় থেকে তেলিহাটি মাত্র 30 টাকা ভাড়া। আর তেলিহাটির উত্তর পোলায় দিয়ে আপনারা পেয়ে যাবেন CCDB climate park. এমসির মোড় থেকে ভেতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন ভাওয়ালগড়, যেখানে রাস্তার চারপাশে দাঁড়িয়ে আছে অসংখ্য গাছপালা এবং এগুলার রূপ দেখে যারা প্রকৃতির প্রেমী আছে অবশ্যই প্রকৃতির প্রেমে পড়ে যাবে এবং এই রাস্তাটা সবসময় স্মরণ রাখার মতো একটা রাস্তা। ফাইনালি মাত্র 45 মিনিট সময়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে এবং আমরা গেটে প্রবেশ করতেই গেটের চমৎকার দৃশ্য আমাদের চোখে পড়ছিল। এখানকার সিকিউরিটিদের ব্যবহার অত্যন্ত ভালো এবং অত্যন্ত নম্র ভদ্র। এবং আমি 150 টাকার টিকিটে দুইটা টিকিট নিলাম আমার পরিবারের জন্য, কারণ আমি আমার পরিবার নিয়ে ঘুরতে এসেছি।
যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন, আপনাদের গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। আমি আমার গাড়িটি এখানে পার্কিং করে রাখলাম। আর এখানে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো এক্সট্রা ফি নেওয়া হয় না।
যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনারা চাইলেই এই রেস্ট রুমে রেস্ট করে নিতে পারেন। এই রেস্ট রুমের পাশে রয়েছে একটা ম্যাপ, যে ম্যাপের মধ্যে এই CCDB climate পার্কের কোন জায়গায় কি রয়েছে সব কিছু বর্ণনা কিন্তু পেয়ে যাবেন এই ম্যাপ থেকেই।
এখানটায় গ্রামীণ পরিবেশে সুন্দর একটি নলকূপ আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে টিউবওয়েলটা দেখছেন, আমি জানি না চাপ দিলে পানি বের হয় কিনা। এই যে আমি চাপতেছি টিউবওয়েলের মধ্যে, ও মাই গড, ওদিক দিয়ে আবার পানি বের হচ্ছে। তো এই জায়গার লোকেশনটা এত সুন্দর গ্রামীণ সিস্টেমে সাজানো হয়েছে, আপনারা যতই দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমি আছি মিনি জাফলং। এই জায়গায় এসে কিন্তু আপনি জাফলং এর একটা ফিল পাবেন। দেখেন সুন্দর সুন্দর সব পাথর দিয়ে কিন্তু এই জায়গায় ডেকোরেশনটা করা হচ্ছে। ও মাই গড, আমি পড়ে যাচ্ছি। এই যে আমি কিন্তু হাঁটছি।
গাজীপুরের এই জায়গাটিতে প্রায় ৫৭ একর জমি জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে ছোট ছোট কারুকাজ এবং ছোট ছোট শিল্প, যেগুলো আপনাকে আমাকে ফিরিয়ে দিবে গ্রামীণ ঐতিহ্য।
এই হচ্ছে CCDB পার্কের ভাইরাল সে রাস্তা, যে রাস্তা ধরে আমি হাঁটছি। এই রাস্তার কথা কি বলবো, আঁকা বাঁকা এই ব্রিজটা কাঠ দিয়ে তৈরি হয়েছে এবং এর চারপাশ থেকে আপনি যে একটা ভিউ দেখতে পাবেন অত্যন্ত চমৎকার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লার্নিং সেন্টার, যেটা CCDB র লার্নিং সেন্টার, অর্থাৎ এটা একটা গবেষণা কেন্দ্র। তাই এই জায়গায় অনেক কিছু গবেষণা করা হয়। তো বর্তমানে আমি আছি লার্নিং সেন্টারে। এখানে অত্যন্ত সুন্দর কিছু দৃশ্য দেখানো হয়েছে।
এই রিসোর্টটিতে বিভিন্ন ফল চাষ আপনি স্বচক্ষে দেখতে পারবেন। এর পাশাপাশি এখানে তারা হাতের তৈরি বিভিন্ন জিনিস শো করে থাকে। যেমন আমি এখানটায় এসে দেখতে পেলাম বিভিন্ন ধরনের কারুকার্য, যেগুলো তারা সাজিয়ে গুজিয়ে রেখেছে এবং প্রত্যেকটাতে তারা কিন্তু প্রাকৃতিক জিনিস ব্যবহার করছে। এখানে প্লাস্টিক বা অন্য কোনো বিষয়ের কোনো হাত নেই, সম্পূর্ণ প্রাকৃতিক, যেগুলো বাঁশ কাঠ এগুলো দিয়ে তৈরি। আপনি এমনকি এই জায়গায় যে সোফাটা দেখতে পারবেন সেগুলো কাঠের তৈরি, এরা এক্সট্রা কিছুই ব্যবহার করে না।
এই জায়গায় যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা হচ্ছে, আমি কি বলবো, সিঁড়িটার নাম আমি নিজেও জানি না, তবে ও মাই গড, এটা আমার জন্য একটা অ্যাডভেঞ্চার।
আমি এই মুহূর্তে আপনাদেরকে এই যে একটা দোলনা দেখতে পাচ্ছেন, দোলনা, এটা কিন্তু অনেক দুলে, ঠিক আছে? এই যে দোলনা, আমি দুলছি। অত্যন্ত সুন্দর একটি কটেজ, যার মাধ্যমে গ্রামীণ পরিবেশ তুলে ধরা হয়েছে। তো এই কটেজটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি উঠে পড়ছি কটেজে। ওয়াও, ভেতরের সিনটাও অত্যন্ত চমৎকার। এই যে দেখছেন CCDB-র যে কটেজ, প্রত্যেকটা কটেজই কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে ওই যে ওই দিক থেকে শীতল একটা বাতাস আসতেছে, ওফ প্রশান্তি। এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আমি টায়ার্ড হয়ে গেছি এবং শেষ পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে যে প্রশান্তি পাচ্ছি, সে গ্রামের অতীতে ফিরে গেলাম। যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং CCDB পার্কে আপনারা আপনাদের রাত্রি যাপন করবেন, আপনাদের জন্য রয়েছে এই সুন্দর সুন্দর কটেজগুলা। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর কটেজ। ভেতরে পরিবেশটা আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং চমৎকার। এখানটায় অনেকগুলো কটেজ আছে, অর্থাৎ যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের থাকা ওই জায়গায় অসুবিধা হবে না।
আমার পেছনে আপনারা যে কটেজটি দেখতে পাচ্ছেন, এই কটেজটি অত্যন্ত চমৎকার এবং এর উপরে যে একটা অয়েল ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানের চার্জে কিন্তু এই সৌরবিদ্যুৎটা চলছে। তো এটা কিন্তু সৌরবিদ্যুৎ না, বায়ু বিদ্যুৎ বলতে পারেন, কারণ বায়ুর মধ্যে কিন্তু এই বিদ্যুৎটা চলছে। তো আমি এখন যে কটেজে ঢুকছি, এই কটেজের কোনো ছাদ নেই, একদম খোলা অবস্থা। আর পরন্ত বিকেলে যখন আপনি এই কটেজের মধ্যে দাঁড়াবেন তখন কিন্তু চমৎকার একটা ভিউ আসবে। এখন এই কটেজের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এই CCDB জোনে এসে আমি ভেবেছিলাম অনেক কপত কপতি পাওয়া যাবে, বাট সেই তুলনায় এই CCDB জোনটা অনেক ভালো এবং এর চারপাশে সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত থাকায় এখানে সবাই অনেক অ্যালার্ট। সো সেফটি, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।